Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে সবজি ভাপা। দেখো বন্ধুরা, আমার এই রেসিপিটা করতে কি কি লাগছে। দেখো, আমার একটা টমেটো, এই দুটো টমেটো নিয়েছি, আর এই দেখো বেগুন নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়েছি। হ্যাঁ, এটা আমি প্রথমে কেটে নিচ্ছি, আমি ধুয়ে নিয়েছি। দেখো আমি এইভাবেই কেটে নিচ্ছি। এইভাবে সব বেগুনগুলোকে আমি কেটে নিচ্ছি। দেখো, নিয়ে এবার একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। দেখো, তারপর দেখো এই যে টমেটোটা, এটাও আমি কেটে নিচ্ছি। ঠিক এইভাবে কেটে নেব। হ্যাঁ, কেটে নিলাম। আর একটাও কেটে নিচ্ছি, দুটো দেব। বাস, কেটে নিলাম। এইবার আমি কি করছি তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, এটা আমি ধুয়ে নিয়েছি। হ্যাঁ, ধুয়ে এবার একটু নুন হলুদ মেখে নেব। নুন হলুদ আমি মেখে নিচ্ছি। মেখে এটা আমি কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। তারপরে আমি কি করছি দেখাচ্ছি। বন্ধুরা, আমি শিলনোড়া নিয়ে নিলাম। আমি দেখো পোস্ত নিয়েছি, আর সর্ষে নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়েছি। নিয়ে এটা আমি বেটে নেব।
এভাবে আমি পুরো বেটে নিচ্ছি এটাকে। দেখো বন্ধুরা, এখন আমি কড়া বসিয়ে দিলাম, আর কড়াতে আমি এখন তেল দিয়ে দেবো। দেখো তেলটা গরম হতে দিচ্ছি। এখন আমি কি করব, এই যে আমি এই যে মেখে রেখেছিলাম বেগুনগুলো নুন হলুদ দিয়ে, এগুলো আমি এখানে দিয়ে দেবো, ঠিক আছে? দেখো বন্ধুরা, তেলটা প্রায় গরম হয়ে গেছে। দিয়ে এটা আমি ভালো মতন ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, বেগুনটা আমি ভালো মতন ভেজে নিচ্ছি। আমি এই বেগুনগুলো না চার ভাগ করে করতে পারো, লম্বা লম্বা করে। আমি আর কি করলাম না কেন, এখন তো দিনের বেগুন না, বেগুনটা ভালো লাগবে না খেতে, সেই জন্য আমি মাঝখানে আরেক টুকরো করে নিয়েছি। হ্যাঁ, সেই জন্য দিনের বেগুন হলে খুব ভালো হতো। তা এখন তো আর দিনের বেগুন না, শীতের দিনে বেগুনটা খুব ভালো হয়, সেই জন্য আমি এই রকম করছি। তোমরা যদি ইচ্ছে করে এইরকম বেগুন নিয়ে চার ভাগ করেও নিতে পারো বা দু ভাগ করেও করতে পারো, ঠিক আছে? আমি এইভাবেই করছি, দেখে নাও। আর একটু ভাজা হবে।
দেখো হয়েই গেছে মোটামুটি ভাজাটা, এইরকমই থাকবে। দেখো ভাজাটা হয়ে গেছে। এবার আমি ভাজাটা তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এখন এই বাটির ভিতরে আমি এই যে বেটেছিলাম যে সর্ষে আর পোস্ত কাঁচা লঙ্কা, এটা দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি আমি দই, খুব বেশি দেব না কারণ আমার তো জিনিস কম। তারপরে আমি দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি নুন, দিয়ে ভালো মতন ফেটিয়ে নিচ্ছি। তারপরে দেব তেল, তারপরে দিচ্ছি আমি এই যে টমেটো আর এই যে কাঁচা লঙ্কা। তারপরে দিচ্ছি আমি এই যে ভেজে রাখা বেগুনগুলো, তেল শুদ্ধই দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার মেখে নিচ্ছি, সুন্দর করে মেখে নিতে হবে। দেখো মেখে নিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম, ঠিক আছে? ঢাকা দিয়ে এবার আমি কি করছি তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দেখো বন্ধুরা, আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে দেখো জল দিয়ে দিয়েছি। হ্যাঁ, আর এখন আমি এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। স্ট্যান্ড বসিয়ে দিলাম, তারপর এটা আমি এখানে দিয়ে দিলাম। হ্যাঁ, এটা বসিয়ে দিলাম। এইবার আমি এটাকে ঢেকে দেব, ঠিক আছে? এটাকে আমি ঢেকে দিলাম।
এটা আমার 10 মিনিটের জন্য এটা আমি ঢেকে দিলাম, এটা ভাপে হবে। ঠিক আছে বন্ধুরা, আমি 10 মিনিট বাদে আবার তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, আমি একটু দেখে নিচ্ছি। দেখো জলটা প্রায় শুকিয়ে গেছে, আমার মনে হচ্ছে হয়ে গেছে। হ্যাঁ, আমি না গ্যাসটাকে অফ করে দিলাম। অফ করে এটা ঠান্ডা হতে দিচ্ছি। ঠান্ডা না হলে এটা তো খুলতে পারবো না, হ্যাঁ, সেই জন্য ঠান্ডা হতে দিচ্ছি। ঠান্ডা হোক, তারপরে আমি তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আমি খুলে দেখে নিচ্ছি, এটা গরম আছে তবুও। দেখো কি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে দেখতে। আশা করছি খেতেও খুব ভালো হবে। দেখো বন্ধুরা, তোমরা এইরকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে বন্ধুরা, একটা করে লাইক দিয়ে দিও, ঠিক আছে?